চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে আর্য আর কিঙ্কর দুজনে মিলে উদ্ধার করে গ্রামে নিয়ে চলে এসছে। অপর্ণার মাও খুব চিন্তায়, শরীরটা একেবারেই ভালো নেই। ওকে চিকিৎসার বন্দোবস্ত করেছে ওখানকার কবিরাজ মশাই, দেখেছেন অজ্ঞান হয়েছিল। উনি বলেছেন ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, আপনারা চিন্তা করবেন না। ওষুধটা খেতে আস্তে আস্তে জ্ঞান ফিরে আসছে। আর্য ওখানেই বসেছিল, কি করবে বুঝতে পারছে না, কে এই অবস্থাটা ঘটালো। যখন জ্ঞান ফিরে এসছে অপর্ণার, ও বলছে আর্য স্যার কোথায়? মা বাবা কারুর খোঁজ করছে না। আর্য বলছে এই তো আমি এখানেই আছি। স্যারকে ধরেছে, জড়িয়ে ধরে আছে। ওর মা বলছিল মেয়েকে নিয়ে ফিরে যাবে, কিন্তু ওদের অটুট বন্ধন, ওদেরকে একসাথে থাকতে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। ওরা একে অপরের জন্যই যেন জন্মেছে। আর্যর মাও দেখে অবাক, ওখানে মানসী অর্ক সকলেই আছে। আর্য বলছে তুমি ভয় পেও না, আমি দেখছি কারা তোমার সাথে এরকম ঘটনা ঘটালো। কিন্তু অপর্ণা বলছে না স্যার, আপনাকে যেতে হবে না, আর কোনো বিপদ চায় না। প্রত্যেকটা মানুষজন আর্যকে বারণ করছে। আর্য কিঙ্করের সাথে পরামর্শ করছে, দেখতে হবে কোন শত্রু অপর্ণাকে ধরে নিয়ে গেছে। বাড়ির লোকের কথা শুনছে না। মানসী বলছে আর্যদা আপনি আর যাবেন না, অপর্ণা ফিরে এলো, আপনি আবার গেলে আবার যদি বিপদ হয় তখন কী হবে? অজ্ঞান হয়ে যাচ্ছে অপর্ণা। অপর্ণাকে বোঝাচ্ছে আর্য, তোমার কোনো ভয় নেই, এই তো আমি যাবো আর আসবো, একেবারে চিন্তা করো না। ওর মাকে বললো আপনি একটু দেখে রাখবেন। বারণ করছে অপর্ণার মাও, স্যার আপনি কোথাও যাবেন না, যদি আবার আততায়ীরা আপনার কোনো ক্ষতি করে। কিন্তু ও কথা শুনবে না। আর্যর মা বলল আর্য যখন স্থির করেছে ও যাবেই, তখন ওকে আটকানো যাবে না। মানসী বলল কেন মাদার ইন ল আপনার কথাও শুনবে না? বলছে না, ওর এখন জেদ চেপে গেছে, ও কারুর কথা শুনবে না। চলে গেল কিঙ্করের সাথে, গাড়ি চালিয়ে যাচ্ছে। যে জায়গাটায় অপর্ণাকে খুঁজে পেয়েছিল সেখানেই উপস্থিত হয়েছে। একটা পোড়ো বাড়ি ছিল, সেখানে গেছে। সেখানে গিয়ে দেখছে একটা মহিলার পেটে ছুরি, মরে গেছে। কিঙ্করকে বলল আর্য তুই নয় খবর দিয়ে দে, পুলিশ এসে নিয়ে যাক। বলছে দেখ আমি মানুষ দেখে বুঝতে পারি বেঁচে আছে না নেই, ও আর বেঁচে নেই, তুই চিন্তা করিস না। আরও ভেতরে ঢুকেছে, দেখছে একটা চেয়ার উল্টে পড়ে আছে, দড়ি। ওরা বুঝতে পেরেছে এখানে কেউ বাঁধা ছিল, কে ছিল।
আশেপাশে কেউ নেই। কিঙ্কর বলল, দেখ বড্ড অন্ধকার, চ আমরা এখান থেকে চলে যাই, আমাদেরও বিপদ হতে পারে। পুলিশকে খবর দিতে বলল। দাঁড়া আমি আমার লোকদের দিয়ে খবর দিচ্ছি। কিঙ্কর একটু এগিয়ে যেতেই আর্য এক জায়গায় ধাক্কা খেয়েছে। ধাক্কা খেতেই দেখছে তলায় একটা শাড়ির টুকরো গোলাপি রঙের, সেটা নিয়েছে। নিয়ে বলছে, দেখ এখানে কোনো মহিলা ছিল মনে হচ্ছে, বাইরে ওরা গেছে, কিন্তু ওরা আততায়ীকে খুঁজবে কি করে, কোনো তো ক্লু দেখতে পাচ্ছে না। ঘন অন্ধকার, এই অন্ধকারের মধ্যে খোঁজাটা মুশকিল। কিঙ্কর চাইছে না অন্ধকারে এদিক ওদিক ঘুরতে, ওদেরও তো প্রাণের ভয় আছে। কিন্তু আর্য হঠাৎ করে দেখতে পেয়েছে কিছু পায়ের ছাপ। কার পায়ের ছাপ এগুলো, কত দূর গেছে? তাই কিঙ্করকে বলল, তুই একদিকে যা, আমি একদিকে যাই। দুজন দুদিকে ভাগ হয়ে গেল। কিঙ্করের হাতে রিভলভার আছে, আর্যর কাছে কিন্তু কিছুই নেই। আর্য যেদিক দিয়ে যাচ্ছিল দেখছে পায়ের দাগটা শেষ হয়ে গেছে। হঠাৎ একটা ছায়া দেখতে পেয়েছে। ছায়াটা দেখতে পেয়ে দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে ধরে ফেলেছে। কিঙ্কর কিঙ্কর বলে চিৎকার করছে। দেখছে সে আর কেউ না, মেঘরাজ। বলছে, মেঘরাজ তুই আবার এসছিস এই ক্ষতি করতে, অপর্ণাকে কিডন্যাপ করেছিলি? কিঙ্কর এসে বলছে, আবার তুই? বলছে, বিশ্বাস কর আমি এবার কিছু করিনি। কিন্তু এরা কেউ বিশ্বাস করছে না। বলছে, তুই ছাড়া কে হবে বল, তুই ধরে নিয়ে গেছিলি। তখন বলল, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর, এরা বিশ্বাস করছে না। ওদিকে অপর্ণার যেন শরীরটা খুব খারাপ লাগছে। ওর মা দেখছে অপর্ণা কাঁপছে, ভয় পেয়ে গেছে। কাঁপছে কেন, এই তো ঠিকঠাক ছিল। গায়ে হাত দিয়ে দেখছে যেন গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর্যর মাকে বলছে, দেখুন ম্যাডাম কেমন করছে অপু, কেন এরকম করছে বুঝতে তো পারছি না। ওর বাবাকেও বলছে, তুমি একটু ব্যবস্থা করো, কবিরাজ মশাই যদি এসে একটু দেখে যান কি হয়েছে ওর, এরকম করছে কেন, কোনো কথাবার্তাও বলছে না। এদিকে আর্য স্যারেরও খোঁজ পাচ্ছে না। আর্যরাও ভাবছে এই মহিলা কে যাকে মেরে ফেলেছে, আরও কোন কোন শত্রু অপেক্ষা করছে ওদের জন্য। একটা গ্রামের মধ্যে এত ওদের শত্রু রয়েছে। কিঙ্কর আর্য দুজনেই খুব চিন্তায় যে আসল অপরাধীটা কে, সে তো মনে হচ্ছে পালিয়ে গেছে। অপর্ণার অনেক বড় ক্ষতি করে দিতে পারতো, আরও যে ক্ষতি করবে না তার কোনো ঠিক নেই। কি ঘটবে আগামীতে? আর্য কিঙ্করও খুব চিন্তায়। এদিকে অপর্ণারও শরীরটা খুব খারাপ, ওর মা বাবা সকলে খুব দুশ্চিন্তা করছে কি ঘটবে অপর্ণার জীবনে, অপর্ণা কেন এরকম করছে, সবটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।